হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালোই আছো। নিয়ে চলে এসেছি নতুন রেসিপি, ডিমের অমলেট করে ঝোল করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে আমি করে নেব। জল দিয়ে দিয়েছি, জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি ডিম ভাঙিয়ে এতে দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ। এভাবে লবণ ছিটিয়ে দিলে ডিমটা ছিটিয়ে যাবে না এদিক ওদিক। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। জল ফুটিয়েও ডিমটা দেবেন না, এভাবে করে নেবেন, খুব সুন্দরভাবে হবে, না ছিটিয়ে যাবে, খুব সুন্দর গোটা গোটা হয়ে হবে। তেল ছাড়াই জলে অমলেট করে নিয়েছি আমি সবগুলো। এবার আমি আর একটা কড়া বসিয়ে দেবো। কড়াতে এক টেবিল পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, একটা পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচানো, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা 5 মিনিট ধরে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে আমি হালকা গরম উষ্ণ জল দিয়ে দেব। কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটে গেলে আমি ডিমের অমলেটগুলো এবার একে একে দিয়ে দিলাম। ভালো করে আবারও 2 মিনিট হওয়ার পরে ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার রং এসেছে, এত সুন্দর লোভনীয় যে আপনাদের বলতে হবে না, দেখেই বোঝা যাচ্ছে। এক থালা ভাত আপনি নিমেষেই খেয়ে নেবেন।